হ্যালো, আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে এই ভ্লগটা আসলেই অনেক স্পেশাল, কারণ আজকে হচ্ছে হ্যাপি মাদার্স ডে। জানি অনেক মানুষ বলবে যে মাদার্স ডে নিয়ে এত বেশি ভাবনা চিন্তা করার কি আছে, মাদার্স ডে তো আসলে প্রত্যেক দিনই। তো ব্যাপারটা সেটা না, আমার কাছে মাদার্স ডেটা আসলে অনেক অনেক বড় একটা জিনিস। কারণ হচ্ছে যে আমি আমার মাকে অবশ্যই ভালোবাসি, কিন্তু আজকের এই বিশেষ দিনটাতে মার জন্য একটু কিছু যদি করি তাহলে সেটা আমার মনে অনেক অনেক আনন্দ এনে দেয়। আর এটা মানুষের যার যার পার্সোনাল ব্যাপার। তো জানি সবার কাছে সবার মা খুবই ইম্পর্টেন্ট, তো আমার কাছে আমার মা আসলেই অনেক ইম্পর্টেন্ট। কারণ কি জানেন? কারণ আমার মা আর বাবা কিন্তু একজনই, সেটা হচ্ছে আমার মা। কারণ আমার বাবা মারা গিয়েছে যখন আমি চার মাস বয়স ছিল আমার, আর তখন থেকেই কিন্তু আমার জন্য মা আর বাবা কিন্তু আমার মাই। আর আমি কিন্তু এখনও কখনো ফিল করতে পারি না যে বাবা কী জিনিস বা বাবার যে ভালোবাসা কী জিনিস, এটা কিন্তু আমি জানি না। আমি শুধুমাত্র আমার মাকে দেখেই কিন্তু ভাবি আমার মাই আমার মা, আমার মাই আমার বাবা। তো এই কারণে আমার মা কিন্তু আমাকে সেই দুইজনের ভালোবাসাটাই আমাকে দিয়েছে। তাই আমার মা আমার জন্য আসলেই অনেক অনেক স্পেশাল। আর আপনারা কি জানেন যে আমার মা আমার জন্য অনেক অনেক কিছু করেছেন। আচ্ছা দাঁড়ান, তার আগে বলে রাখি কোথায় যাচ্ছি। তো আজকে একটু বেরিয়েছিলাম, ব্যাংকে কাজ ছিল এবং সেখান থেকে গিয়েছিলাম একটু নিউ মার্কেটে। আর নিউ মার্কেটে সানভিস বাই তনিতেও গিয়েছিলাম একটু ড্রেস দেখতে, আর সেই সাথে মার জন্য একটা কেক কিনতে। আর কিছু করতে পারি আর না পারি, বাট মার জন্য একটা কেক তো কিনতেই পারি, কি বলেন? তো যাই হোক, সেই কথায় আসি যে মা আমাদের জন্য যা করেছেন, আমরা, আমি আর আমার ভাইয়া অনেক অনেক ছোট ছিলাম যখন আমার বাবা মারা যান। তো তখন হচ্ছে যে আমার মা এত বছর ধরে আমাদেরকে এত কষ্ট করে মানুষ করেছে, কত কত কষ্ট করেছে সেটা শুধু আমরাই দেখেছি মাকে। তো সেই জন্য আর আমার মার এই কষ্টের ফলাফল স্বরূপই কিন্তু আমার ভাইয়া আর আমি কিন্তু মানে অনেক, আমার ভাইয়া কিন্তু এই বাংলাদেশের সবচেয়ে বেস্ট ইউনিভার্সিটি বুয়েট থেকে লেখাপড়া করেছে, আর আমি করেছি খুলনা ইউনিভার্সিটি থেকে। তো আমার মার যে অবদান আমাদের পেছনে, আমাদের পেছনে যে এত কষ্ট আমার মায়ের, তো সেগুলো কিন্তু আসলে আমাদেরকে যে এত কষ্ট করে সে মানুষ করেছে, সেটার জন্য আমরা আসলে আমাদের জীবনটা দিয়ে দিলেও মনে হয় না যে মার এই ঋণগুলো শোধ হবে কখনো। তো মাকে আসলে মানে এতটাই এতটাই ভালোবাসি, যেহেতু আমার মাই আমার বাবা।
সবার বাবা মাই সব সন্তানের জন্য অনেক অনেক কষ্ট করে, কিন্তু আমার মা একা হাতে বাবার দায়িত্ব যেরকম পূরণ করেছে, মার দায়িত্বও সেরকম পূরণ করেছে, আবার বাইরের কাজকামও করেছে, আবার আমাদের লেখাপড়াও দেখেছে, সংসারও করেছে। তো জানি না আপনাদেরকে দুই এক লাইনে কতটাই না বুঝায় বলতে পেরেছি। আর সেই সাথে আমার মা ছিল একদম ইন্ডিয়ান, যে কিনা বাংলা ভাষাটাও ঠিকমতো জানতো না। তো সব কিছু ম্যানেজ করে, হ্যাঁ সেটা আমার বাবার সাথে কিভাবে দেখা হলো, মা বাবা ছিলেন বাঙালি, বাবার সাথে কিভাবে দেখা হলো সে কাহিনী নাই আপনাদের সাথে অন্য আরেকদিন বর্ণনা করব। কিন্তু আসলে আমার মা যতটা না কষ্ট করেছে, আসলে তার জন্য কোনো কিছু করতে পারাটা আসলেই অনেক আনন্দদায়ক। এই যে তারপর আমি এই যে এখানে মায়ের জন্য কেক নিয়ে আসছিলাম, তো মা হচ্ছে যে সেই কেকটা খুলতেছিল, আপনারা দেখতে থাকেন। আমি মনে করি মায়ের জন্য সামান্য কিছু যদি আপনি একটু করেন, যে এই যে একটা ছোট কেক নিয়ে আসলেন, আর কিছু করতে হবে না, কিন্তু একটা কেক নিয়ে আসলেন, এই যে মাকে একটু খুশি করলেন, এই যে মার মুখে যে একটু হাসি দেখলেন, এটাই কিন্তু মনটা ভরে যায়। আপনার সামর্থ্যে যা থাকবে আপনি মায়ের জন্য ততটুকুই করবেন। তো এটাই আর কি, যে মা দিবস বলেই যে সব কিছু করতে হবে এমনটা না, মায়ের কেয়ার করতে হবে প্রত্যেক দিনই, কিন্তু এই বিশেষ দিনটাতে মার জন্য যদি একটা গিফট নিয়ে আসেন, একটা ড্রেস নিয়ে আসেন, একটা কেক কিনেন, এটা একটা আলাদা আনন্দ। মায়ের মুখে যে হাসিটা দেখতে পাই না, সেটা হচ্ছে যে একটা অন্যরকম। আর এই যে মায়ের মুখের হাসির যে আনন্দটা, সেটা আসলে অনেক অনেক ভালো লাগে। তো এই যে আর রাতের বেলা হচ্ছে যে আমরা কিছু খাবার অর্ডার করেছিলাম। তো যেহেতু আজকে মাদার্স ডে, তাই দুইজনে মিলে একটু মজা করে খাবার খাচ্ছিলাম। আর যেহেতু আমার ভাইয়া এখানে থাকে না, ভাইয়া থাকে ঢাকায়, তো ভাইয়াকে হচ্ছে ভিডিও পাঠিয়ে দিয়েছিলাম, ও অনেক হ্যাপি। তো আসলে মা আমাদের দুই ভাই বোনের জন্য যে যে এত কষ্ট করেছে সারাটা জীবন, কত যে সংগ্রাম করেছে আমাদের জন্য, কত কষ্ট করেছে, তাই তো বুঝি আমরা আজকে এই পজিশনে আসতে পারছি। মা যদি আমাদেরকে সেভাবে বাবা মারা যাওয়ার পর যদি মানুষ করতো না করতো, বা মা যদি সেরকম কষ্ট না করতো, তাহলে আজকে আমরা এই পজিশনে কিভাবে আসতাম, যেখানে পৃথিবীতে যাদের বাবা অনেক ছোটোবেলায় মারা গেছে তারাই শুধুমাত্র জানেন যে কতটা কষ্ট জীবন, জীবনটা চালানো আসলে এতটা কষ্ট না। তবুও মা এখনও আমাদেরকে অনুপ্রেরণা দিতে থাকে। আমরা কোনো কিছুতে হতাশা হয়ে মানে হতাশ হয়ে পড়লে মা আমাদেরকে সাহস দেয়, শক্তি দেয়, উঠে দাঁড়ানোর যে এই যে উঠে দাঁড়ানোর জন্য যে সাহস দেওয়া দরকার, যে আপনাকে যে অনুপ্রেরণা দেওয়া দরকার, সেটা কিন্তু আমি এখনও আমার মায়ের কাছ থেকেই পেয়ে থাকি। তো আমার কাছে এর জন্যই আমার মা অনেক অনেক স্পেশাল একজন মানুষ। তো এই যে আমরা হচ্ছে যে একটা রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করছিলাম, তো সেখান থেকে খাবারগুলো হচ্ছে যে খুবই ভালো ছিল। তো দুই একদিন মাঝে মাঝে তো খাওয়া যেতেই পারে, হ্যাঁ জানি অনেক রিচ রিচ ফুড, তো তারপরও। আর এই ভিডিও শেষে কিন্তু আমি আমার মায়ের কিছু ছবি শেয়ার করব, তো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই দেখবেন। আমার আমার আমরা যখন কনভোকেশন পেয়েছিলাম, আমার ভাইয়া আর আমি, আমার মানে খুবই মানে লাকিলি আমার ভাইয়ার বুয়েটে যেদিন হচ্ছে কনভোকেশন দেয়, যেই সালে ধরেন ভাইয়ার বুয়েটে কনভোকেশন দিয়েছিল দু হাজার উনিশ সালে, ভাইয়া পাশ করেছে অনেক আগে, কিন্তু আমারও কিন্তু ওই বছরই ডিসেম্বরে আমার হচ্ছে কনভোকেশন দিয়েছিল। তো হচ্ছে যে মায়ের সাথে হচ্ছে যে ছবি আছে কনভোকেশনে, তো এই ছবিগুলো আমার আমার কাছে অনেক অনেক ভালো লাগে যে মার সাথে এই মুহূর্তগুলো যে ভাগাভাগি করতে পেরেছি, মার সাথে যে মুহূর্তগুলো কাটাতে পেরেছি, মার মুখে একটু হলেও হাসি ফোটাতে পেরেছি। তো আর চাই যে সামনে আরও আরও অনেক কিছু করি, যাতে করে মাকে অনেক অনেক ভালো রাখতে পারি। আমার জীবনের আসলে একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে মাকে সবসময় ভালো রাখা, সবসময় খুশি রাখা, মাকে সেই খুশিটা দেওয়া যেই খুশিটা মা তার জীবনে কখনোই পায়নি, যে খুশিটা মা আমাদের জন্য স্যাক্রিফাইস করে সারাটা জীবন কাটাই দিয়েছে আমাদের জন্য, শুধুমাত্র আমাদের কথা চিন্তা করে, আমাদেরকে মানুষ করার জন্য, আমাদেরকে লেখাপড়া শেখানোর জন্য মা নিজের পুরো জীবনটা একদম শেষ করে দিয়েছে শুধুমাত্র আমাদের জন্য। তো সেই মায়ের জন্য কোনো কিছু করতে পারলেও মায়ের এই ঋণটা কখনোই শোধ হবে না। তো তাই চাই যে জীবনে যাই কিছু করি না কেন সব কিছুতে মাকে নিয়ে ঘুরাবো, মাকে এটা করবো, সব সময় এটাই মনের মধ্যে ঘুরতে থাকে যে মাকে কিভাবে খুশি করতে পারবো। কারণ মায়ের পায়ের তলেই কিন্তু বেশ, আল্লাহ কথাটা বলেছেন, মাকে তো ভালোবাসতেই হবে পৃথিবীতে সব সময়। আর মার এই যে স্যাক্রিফাইসগুলো, মার যে এই যে পাশে থাকা, পৃথিবীর এমন কোনো মানুষ নেই যে আপনাকে মায়ের মতো করে ভালোবাসবে। তো আমি আমার জীবনের প্রত্যেকটা ধাপে ধাপে আমার মাকে পাশে পেয়েছি, আর কোনো মানুষকে পাশে পাইনি, কিন্তু আমার মাকে আমি পাশে পেয়েছি প্রত্যেকটা সময়, প্রত্যেকটা জায়গায়। আমি কত মানে লাইফে কষ্ট পেয়েছি, মানসিক কষ্ট পেয়েছি, কিন্তু আমার মা আমাকে এত এত সাহস দিয়েছে। আমার মায়ের জন্যই মনে হয় যে আমি এখনও বেঁচে আছি। তো আমি আমার জীবনের একটা দিনও কল্পনা করতে পারি না আমার মাকে ছাড়া। তাই জীবনে যেখানেই যাই না কেন, যাই করি না কেন, সব কিছুতেই আমার মাথায় একটা জিনিসই মানে ঘুরপাক খায়, সেটা হচ্ছে যে আমার মাকে যেন আমি সবসময় হ্যাপি করতে পারি, মা মাকে সেই সুখগুলো দিতে পারি যে সুখগুলো মা তার লাইফে পায় নাই। তো এটাই বলতে চাই যে আমার জীবনে আমার মাই আমার বাবা, আমার মাই আমার মা, আমার মাই আমার বাবা। তো আমি যা আমি আমার জীবনে যা আনন্দ, যা খুশি, যা সুখ দুঃখ সব কিছু শেয়ার করেছি আমার মায়ের সাথে। আমার মায়ের সাথে আমার বন্ডিংটা এত এত গভীর যে আসলে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এই যে এরপরে আমরা হচ্ছে দুইজন মিলে খুব ভালো করে ডিনার করে নিলাম। আর আমার আজকে একটু ইয়েই ছিল যে ইচ্ছাই ছিল যে মায়ের সাথে একটু কেক কাটবো, একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করবো, এতে করেও কিন্তু মনটা খুশি হয়ে যায়। আর আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার মা জীবনে সব সময় যেন খুশ হাসি খুশি থাকতে পারে, তার যত ইচ্ছা আছে যা সে আগে পূরণ করতে পারেনি সেগুলো যেন তার সব সময় পূরণ হয়, সে যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে, এটাই আমার একমাত্র চাওয়া। তো আজকের এই দিনে আপনারা মাদার্স ডেতে কি কি করেছেন, আপনাদের মাকে কিভাবে সারপ্রাইজ দিয়েছেন, আর যদি সারপ্রাইজ নাও দেন বা আপনাদের মাকে মায়ের সাথে কেমন সময় কাটালেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই আমি কিছু ছবি শেয়ার করতেছি এই ভিডিও শেষে, আপনারা কিন্তু ছবিগুলো অবশ্যই দেখবেন। তো আজকের ভিডিও হচ্ছে যে এখানেই শেষ করতেছি। তো অবশ্যই আপনাদের যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর তো আজকের মতো বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
We rise like tall buildings.